Good morning. কাল রাত থেকে কন্টিনিউ বৃষ্টি পড়ছে, এখনও ভালো হাওয়াও আছে সাথে। এখন কী হবে আজকে প্রোগ্রাম, কি খাওয়া দাওয়ার মেনু হবে কিছু বুঝতে পারছি না এখনও। বর্দা তো দাদা তো বললো এখন যাবে নাকি বাজার, বৃষ্টির মধ্যেই যাবে, দেখি কি আনছে না আনছে। আমাদের একটা সমস্যা আছে, আমাদের সমস্যা হচ্ছে আমাদের রান্নাঘরটা সামনে আর আমাদের শোবার ঘরটা পিছনে, মাঝখানে একটা গ্যাপ উঠোন আছে। এই বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে আর কন্টিনিউ বৃষ্টি পড়ছে, বারবার ওই ঘর থেকে এখানে আসা যাওয়া আসা যাওয়া, এই একটা বড় সমস্যা। এর মধ্যেই যা করব, খেতে তো হবেই, যেটাই করব আপনাদের সাথে শেয়ার করব। বৌদি সকাল সকাল ভাত চাপিয়ে দিয়েছে। এখন এটা কি করছো?
এটা লাউ, লাউ।
লাউয়ের তরকারি, লাউ ঘন্ট, ভাত আর লাউ ঘন্ট তো হয়ে যাচ্ছে। ও তো বললো বাজার যাবে, দেখো আবার কি আনে। সনটা এখন হামাগুড়ি দেওয়ার জন্যে কি করছে দেখো। হ্যাঁ, কি হামাগুড়ি দিতে হবে এখন?
নেমে যাচ্ছে দেখ,
হ্যাঁ, চেষ্টা করছি, অনেকভাবে চেষ্টা করছি এখনো।
ওই দেখ ধাক্কা দিয়ে দিয়ে নামছে,
ও সোনা, সোনা, চেষ্টা করো, চেষ্টা করো, হবে হবে হবে।
ঘুরছে।
হ্যাঁ এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে। ঠাম্মি আর নাতনি ঘরের মধ্যে এখন খেলতে হবে, আজকে যা ওয়েদার, বাইরে বেরোতে পারবে না।
আমি এখন টিফিন করছি। টিফিন করে উঠে তারপরে একটু পড়তে বসবো।
J I T.
J I T.
এই দেখো সোনা ম্যাক্সি পরেছে, সোনা ম্যাক্সি পরেছে।
এই যে, এই যে কি বলছি, এই যে, এই যে উপরে দেখো, এই যে
অছনটা ছনটা তো ম্যাক্সি পরেছো, আর আজকে ঠান্ডা হাওয়া
দেখে না, দেখে না,
এই যে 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 কাকা ডাকছে।
দিচ্ছে তাই আমি ম্যাক্সি পরেছি।
এই যে
সোনা
ও ঠাম্মিকে দেখে, ও ঠাম্মি পাগল আছে, ঠাম্মি পাগল, এটা ঠাম্মি পাগল আছে, চোখ সরে না।
ঠাম্মি, ঠাম্মি পাগল। হ্যাঁ
হুম,
ছেলে বাজার নিয়ে এসছে, সব রকম সবজি নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে। এই বৃষ্টিতে রান্না করা খুব কষ্ট। এখন কি করবো, এ ঘর ও ঘর করতে খুব অসুবিধা হচ্ছে আমাদের। আমি রুই মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ঝোল করব, আর কিছু রাঁধবো না। এই দেখুন কত বড় একটা শলা কচু নিয়ে এসছে। এই শলা কচু দিয়ে, এই পটল দিয়ে, আলু দিয়ে, আলু দিয়ে একটা মাছের জ্যান্ত মাছের জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে। আমি ওই মাছ দিয়ে ঝোল করব। আমি সব কেটে দেবো, সব গুছিয়ে দেবো আমি। বৌমা ওই ঘরে রান্নাঘরে গিয়ে রান্নাটা করবে। হ্যাঁ খায়,
মা, আমি ওটা রান্না করতে
হ্যাঁ হ্যাঁ খায় ওটা।
হুম, বাঁশের কচি অংশটা খায় তো।
হুম। কচুর মাথার অংশটা, উপরের অংশটা দিয়েছি, এটা মাছের সাথে সুন্দর গলে যাবে, ঝোলটা খেতেও ভালো লাগবে।
আজকে সব ঘরবন্দি, বাইরে
আজকে সব সবজি টবজি দিয়ে তরকারি, মাছের ঝোল হচ্ছে।
একটাই আইটেম।
যে প্রতিদিন তো সবাই মাছের ঝালই খেয়ে আসছো, মাছের ঝাল, মাছের কালিয়া, মাছের আজকে নাই সবজি দিয়ে মাছের ঝোলই খাও সবাই, খেতেও খুব ভালো লাগবে।
আমার ছেলে যে পটলগুলো নিয়ে এসছে সব বড় বড় পটল, পুর খাওয়া পটল, পুরে ভালো হয়। একটা মাছে দিচ্ছি।
কিন্তু পুর তো হবে না, কিন্তু সব মাছে হয়ে যাবে।
হুম। কি কি কেটেছি দেখুন, আলু, ছোলা কচু, পটল আর আদা কুচিয়ে দিয়েছি। পেস্ট করে নেবে, লঙ্কা, আদা, জিরে, এগুলো ওরা পেস্ট করে নেবে।
তোমার মা বাবা খাবে কি ওই পরোটা? হুম।
আর এই যে রুই মাছ, এই টাটকা রুই মাছ এনেছে, এই রুই মাছ দিয়ে ঝোল হবে।
ভালোই আছে, তোমাদের পয়সা পয়সা
চলো
চলো বৃষ্টিতে নেচে নেচে রান্না করবো আজকে।
তোমার হয়ে যাবে। তোমার তো পয়সা পাবে তো, তোকে তো বিক্রি করতে
আরে রান্নাটা সেরে নি।
চলো ভাই রান্না করে রান্না করি।
তুমি পয়সা পাবে না, তুমি যা যত দিয়ে কিনছো তারও অর্ধেক দাম দাঁড়িয়ে যাচ্ছে।
ভিজে ভিজে আমাকে ওই ঘরে যেতে হবে।
বুঝতে পারলে? বুঝে ফেলেছো? হুম, পঁচিশ এই পঁচিশ বছর বয়সে।
রান্নাঘরে চলে এসেছি, এবার আর রান্নাটা সেরে নেবো আমরা। বৃষ্টির দিনে যত তাড়াতাড়ি রান্না সেরে নেওয়া যায় ততই ভালো। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটাকে আগে ভেজে নেব, তারপর সবজিগুলোকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। বাকি মাছটা এভাবে ভাই ভেজে নেবে। সানা এদিকে উঠে গেছে, আমাকে একটু সানার কাছে যেতে হবে।
আমাদের বাইরেটা এতটা চওড়া সেট দেওয়া আছে, তারপরেও দেখুন কোথায় জল চলে আসছে, একদম ঘরের এই অবধি। মাঝে মাঝে এমন হাওয়া দিচ্ছে না, আর কন্টিনিউ বৃষ্টি পড়ছে একদম, একবারও থামলো না, কিছুক্ষণের জন্য থামলো না, কন্টিনিউ পড়ছে। বৌদি গেল সানাকে খাওয়াতে, তাই বাকি মাছটা আমি ভেজে নিচ্ছি এখন।
ভাইকে বলেছিলাম মাছটা শেষের মাছটা ভেজে নিতে, ভাই ভেজে রেখেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এবার সবজিগুলোকে ভেজে নেব আমি। ফোড়নে আমি গোটা জিরা দিয়ে দেব। সব সবজিগুলো আমি একসঙ্গেই ভেজে নেব। সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দেবো। মশলাতে আছে বেটে রেখেছি, এটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তরকারিতে দিতে নেই, কিন্তু আমার শঙ্কু কালার ছাড়া খাবে না, আবার সাদা সাদা তরকারি খেতে পছন্দ করে না, তাই আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো টমেটো। এবার আমি একসঙ্গে কষে নেবো সবজিগুলোকে ভালো করে।
কাটবো।
হ্যাঁ, মারলে পরে তো কাটতে হবে।
আর মারার জন্য আমি আছি।
হ্যাঁ, একটু
তাহলে তিন লেবু তিন জল।
না, কোনো কোনো কিছুই চলবে না। এই ঠান্ডা ওয়েদারে শরবত বলতে কোনো কিছু চলবে না।
শঙ্কু, বৃষ্টিটা হয়তো আজকে ভালোই হলো, স্কুল যেতে হলো না,
স্কুল টিউশনে দুটোই।
দুটোই কামাই করলি। হ্যাঁ,
স্কুল টিউশন জানাই জামা প্যান্ট দুটো পরেছিলাম মুখ দিয়ে।
চিন্তা কর কেমন কামাই করে দিলি। হ্যাঁ।
হ্যাঁ।
সবজিগুলোকে মশলা দিয়ে ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমি এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, সবজিগুলো সিদ্ধ হবে। ঢাকাটা দিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে নেব। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুব সুন্দর হবে। মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
জামাটা তো ভিজিয়ে দেবে, একবার ইস্যু করলেই একবার ইস্যু করলেই।
মা রুই মাছের ঝোল রান্না করেছে আলু পটল ছোলা কচু দিয়ে, দারুণ হয়েছে খেতে। আজকে আমি প্রথম খাচ্ছি এই ঝোল রুই মাছের, দারুণ লেগেছে আমার। আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগবে খেতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।